সুদমুক্ত কোঅপারেটিভ সোসাইটির শুভ উদ্বোধন হয়ে গেল রঘুনাথগঞ্জে। আজ মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত ইছাখালী এলাকায় 11ই জানুয়ারি 2026 সকাল 10টায় স্মরণীয় মুহূর্তে নতুন দিশা ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটির শুভ সূচনা হলো। এই কোঅপারেটিভ সোসাইটিতে 495 জন শেয়ার হোল্ডার যুক্ত হয়েছেন এবং এই কোঅপারেটিভ সোসাইটিটি সম্পূর্ণ বিনা সুদে পরিচালিত হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আজকের শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী হিন্দের রাজ্য সভাপতি ডক্টর মশিউর রহমান, সেক্রেটারি হালকা মশিউর রহমান, রাজ্য সেক্রেটারি আব্দুর রহিম, জেলা নাজিম শামসুল আলম, সোসাইটির chairman Mohammad Muttalib, secretary Mohammad Nasir Uddin, vice chairman Mohammad Masud Hasan, Suhulat microfinance সোসাইটির অপারেটিং ম্যানেজার রামকৃপাল প্রমুখ। রঘুনাথগঞ্জ থেকে এ মাহমুদের রিপোর্ট, Notun Poigam।
আজকে আপনারা এখানে কি উদ্দেশ্যে এসেছিলেন, কি প্রোগ্রাম হলো এখানে?
আজকে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত ইছাখালি গ্রামে নতুন দিশা ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটির শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে আজকে আমরা কলকাতা থেকে এসেছি। এখানে জামাত ইসলামী হিন্দের যে ইউনিট আছে, মোকাম আছে, তারা দীর্ঘদিন ধরে মানুষের সেবা করে আসছিলেন, বিনা সুদে মানুষদেরকে আর্থিক সাহায্য দিতেন। নতুন দিশা ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটি সরকারি অনুমোদন প্রাপ্ত হয়েছে এবং আজকে তার যে সূচনা হলো, তার অফিস এখানে পাশেই করা হয়েছে। কর্মকর্তাগণ এখানে তারা থাকবেন, কাজ করবেন এবং এলাকায় বিনা সুদে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের কাজটা এখান থেকে হতে থাকবে। এখানে লোকেরা টাকা জমা রাখবেন, রাখতে পারেন এবং এখান থেকে লোকেরা টাকা তাদের প্রয়োজনে ক্রেডিট বা ধার নিতে পারবেন এবং সেটা বিনা সুদেই হবে। তো গ্রামবাসীদের উদ্যোগ খুব ভালো দেখলাম এবং অর্থশালী লোকেরাও তারা এই কোঅপারেটিভ সোসাইটিকে সহযোগিতা করার জন্য আশ্বাস দিয়েছেন। এটা দেখে আমাদের ভালো লাগলো। আশা করি এটা অন্যান্য জায়গায়ও অনুরূপভাবে এ ধরনের সোসাইটি কায়েম হবে বলে আমি আশা করি।
আপনার নাম?
আমার নাম ডাক্তার মসিহুর রহমান, পশ্চিমবঙ্গ জামাত ইসলামী হিন্দের আমির অর্থাৎ সভাপতি।